হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। বিশাল ভারদ্বাজ পরিচালিত শাহিদ কাপুর তৃপ্তি দিমরি অভিনীত আপকামিং বলিউড সিনেমা ও রোমিওর নতুন গান এসে গেছে, আশিকো কি কলোনি। সেই গানটাকে নিয়ে আজকে এই ভিডিওর মধ্যে কথা বলবো। বিশাল ভারদ্বাজের কম্পোজিশন, গানটা লিরিক্সের কাজ করেছেন গুলজার। গানটা কীরকম কি হলো দেখুন, এই গানটা এমন একটা গান হয়েছে যেটা আপনার মধ্যে ধীরে ধীরে গ্রো করবে। আমি যখন প্রথমবার গানটা শুনি, সত্যি যদি বলি, গানটা কিন্তু আমার এক্সট্রাঅর্ডিনারি মনে হয়নি, কিন্তু গানটা কিন্তু আসলেই ভীষণ ভালো একটা গান। কিন্তু সেটা আপনাকে একটু গানটাকে সময় দিতে হবে, তখনই আপনি ওই মজাটা বুঝতে পারবেন। আপনার মধ্যে ধীরে ধীরে গানটা গ্রো করবে। একদম শুনলেন ওভারনাইট সেন্সেশন, সঙ্গে সঙ্গে ভালো লেগে গেল, প্রচণ্ড ক্যাচি একটা টিউন, প্রচণ্ড ক্যাচি একটা ডবল মিনিং লিরিক্স, সেরকম ব্যাপার কিন্তু নয় অ্যাকচুয়ালি এই গানটা। মানে এই গানটা ওই রিলসে ভাইরাল হয়ে যাওয়া, একদম ইমিডিয়েটলি ছবি প্রমোশনে বিভৎস রকমভাবে হেল্প করা, যারা ইনফ্লুয়েন্সার রয়েছে, যারা ডান্স করে, নতুন নতুন গান এলে, ভাইরাল গান এলে তারা প্রচুর পরিমাণে রিল বানাবে, সেটার জন্য আলাদা করে ছবিটার ব্যবসা হবে, সেরকম কোনো ইন্টেনশন নিয়ে গানটাকে বানানোই হয়নি। বরং গানটা যাতে বহুদিন থেকে যায় সেরকম একটা ইন্টেনশন নিয়ে গানটা বানানো। সেই জায়গা থেকে আপনি গানটা যত বেশি শুনবেন তত গানটার মধ্যে আপনি মজা পেতে থাকবেন। এখানে কিন্তু শাহিদ কাপুরের পারফরমেন্স, মানে সে যেভাবে ডান্স করেছে গানটার মধ্যে, বিউটিফুল। এবং তার সঙ্গে সঙ্গে দিশা পাতানি, সেও কিন্তু বেশ বেশ ভালো কাজ করেছে এই গানটার মধ্যে। কিন্তু অ্যাকচুয়ালি দিশা পাতানির পারফরমেন্স আমার ভালো লেগেছে। অভিনেত্রী হিসেবে ডেফিনেটলি তাকে ডাউট করার অনেক জায়গা সে দেয়, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ডান্সার হিসেবে সে এখানে তাকে কোনো রকম সন্দেহ করবার সে অবকাশ দেয়নি। এবং শাহিদের সঙ্গে দিশা পাতানির কেমিস্ট্রি এখানে কিন্তু বিউটিফুলি ওয়ার্ক করছে। তাদের দুজনের মধ্যে একটা টকি মোমেন্ট রয়েছে, সেখানে দুজনের কেমিস্ট্রি সত্যি বেশ বেশ সুন্দর। এবং এই গানটা শেষ হয় যেখানে গিয়ে, সেই জায়গায় কিন্তু মজাটা আলটিমেট লেভেলে পৌঁছায়। সেখানে শাহিদ দিশা জাস্ট ফাটিয়ে দিয়েছে। বিশাল ভারদ্বাজের বেশ ভালো একটা কম্পোজিশন, তার থেকেও বড় কথা বলতে হবে গানটাকে যেভাবে গাওয়া হয়েছে, গুলজারের যেরকম লিরিক্স বিউটিফুল, এখানে ব্যাপক লিরিক্স এবং প্রোডাকশন ভ্যালু কিন্তু রয়েছে। পুরো যে সেটটা সেটা কিন্তু একটা গ্র্যান্ডিওর কিন্তু দিচ্ছে। টিজার, ট্রেলার, গান সবই ওয়ার্ক করছে এই ছবিটার জন্য। এবার দেখা যাক যে বক্স অফিসে সফলতা পায় কিনা, ওপেনিং ডে নাম্বারটা কি থাকে না থাকে ও রোমিওর জন্য। এর পরবর্তীতে যদি মুভি আপডেটসে চলে আসি, প্রথম আপডেটটা অক্ষয় কুমারের সিনেমা welcome to the জাঙ্গলকে কেন্দ্র করে welcome ফ্র্যাঞ্চাইজির নেক্সট ছবি, যেখানে একটা হিউজ কাস্টিং রয়েছে। অক্ষয় কুমারের ছবি বলছি বটে, সেখানে বিশাল একটা কাস্টিং রয়েছে। তো সেই ছবিটার ব্যাপারে যেটা আপডেট, জুনের 26 তারিখে এই বছর ছবিটা মুক্তি পেতে চলেছে। এটা অফিসিয়ালি মেকাররা মোটামুটি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এবার দেখা যাক যে ফ্র্যাঞ্চাইজি ছবি হিসেবে এই ছবিটা কীরকম কি কালেকশন করতে পারে না পারে। ফ্র্যাঞ্চাইজি ছবি যুগ চলছে, আমরা সকলে বুঝতে পারছি। দেখা যাক এই ছবিটা নাম্বার আনতে পারে কিনা। এর পরবর্তীতে কথা বলবো আরও একটা ফ্র্যাঞ্চাইজি ছবি নিয়ে। এটা অক্ষয় কুমারের নয়, এটা অজয় দেবগানের ধামাল 4কে নিয়ে আপডেট দেবো। ধামাল 4 অ্যাকচুয়ালি কিন্তু ধুরন্ধর 2 এবং টক্সিকের সঙ্গে ইয়াশের ছবি, তাদের সঙ্গে ক্ল্যাশ করবে না, সেরকম একটা আপডেট ঘোরাফেরা করছিল লাস্ট বেশ কিছু উইক ধরে। মার্চের 19 তারিখে প্রাইমারিলি ঈদের সময় ছবিটার মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু সেই দুটো ছবি যেহেতু এসে গেছে, ধুরন্ধর 2 এবং টক্সিক ইয়াশের, যে কারণে কিন্তু এখানে মেকাররা পোস্টপন করবে, জুন মাসে চলে যেতে পারে এরকম একটা আপডেট ছিল জুনের 12 তারিখে। কিন্তু এখন জানতে পারা যাচ্ছে যে না, জুনের 12 তারিখে ছবিটা মুক্তি পাবে না। মেকার অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে জুলাই মাসের 3 তারিখে এই ছবিটা মুক্তি পাবে। অর্থাৎ অক্ষয় কুমার ভার্সেস অজয় দেবগান একটা সেমি ক্ল্যাশ এই বছরের মাঝামাঝি সময় কিন্তু আমরা দেখতে পেতে চলেছি, সেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। এর পরবর্তী আপডেটটা সালমান খানকে কেন্দ্র করে, ব্যাটেল অফ GALWAN কে কেন্দ্র করে সালমানের আপকামিং সিনেমা এপ্রিলের 17 তারিখে মুক্তি পাবে। আপনারা সকলেই সে ব্যাপারে জানেন। জাস্ট কয়েকদিন আগে মাতৃভূমি নামের একটা গান এসেছিল, যেটা খুব যে অ্যাপ্রিসিয়েটেড হয়েছে, বিশেষ করে সালমান খানের পারফরমেন্সের জন্য দর্শকদের কাছে খুব অ্যাপ্রিসিয়েশন ওই পার্টিকুলার গানটা তো পাইনি। তো এই ছবিটার ব্যাপারে যেটা আপডেট, প্যাচ ওয়ার্কের কাজ ডিরেক্টর অপূর্ব লাখিয়া এবং সালমান খান এই মুহূর্তে করছে, সেই কাজে তারা ব্যস্ত রয়েছে এবং 15 দিনের একটা এক্সট্রা শিডিউল এখানে মেকাররা রেখেছে, এরকমটাই আপডেট, যেটা আগে থেকে প্ল্যানিং ছিল না, কিন্তু মেকাররা লাস্ট মোমেন্টে কিছু সিদ্ধান্ত নিয়েছে যে আমরা কিছু পার্টিকুলার ফুটেজেস এখানে শ্যুট করবো আলাদা করে, যাতে করে এই সিনেমাটার যে ইম্প্যাক্টটা সেটা অনেকটা বেড়ে যায়। এবার দেখা যাক যে এই পার্টিকুলার শিডিউলে কী কী শ্যুট করা হয়, সেটা কোনোদিন জানতে পারা যায় কিনা। আপাতত সেটার ব্যাপারে আপডেট নেই যে এক্স্যাক্টলি কোন ধরনের দৃশ্য, মানে অ্যাকশন সিকোয়েন্স শ্যুট করা হবে বলা হচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু ড্রামা পোর্শন থাকবে কি থাকবে না সেটা সময় আমাদেরকে বলবে। দেখা যাক আফটার ছবিটা কীরকম শেপ আপ করে। এখনও রিলিজ হতে অনেকটা দেরি রয়েছে, যেখানে 15 দিনের শিডিউল মেকার এখানে ফেলতেই পারে, তাতে অসুবিধা হওয়ার কিছু কথা নয়। হাইপ তো খুব বেশি তৈরি হয়নি ছবিটাকে নিয়ে আপাতত। দেখা যাক যে মেকাররা পরবর্তীতে প্রমোশনাল মেটেরিয়ালের মাধ্যমে এই ছবিটাকে কেন্দ্র করে একটা আলোড়ন ফেলতে পারে কিনা দর্শকদের মধ্যে, সময় আমাদেরকে সেটা বলবে। আপনাদের মতামত কি আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।